ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ফেসবুক স্ট্যাটাস দেওয়ার কারণে শিবির সন্দেহে বুয়েটের মেধাবী শিক্ষার্থী আবরার ফাহাদকে হত্যা করেছিল তৎকালীন ছাত্রলীগের সন্ত্রাসীরা। ছাত্রলীগ নিষিদ্ধ হলেও সেই নিষিদ্ধ ছাত্রলীগের সন্ত্রাসীদের পক্ষে মামলা লড়ছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সেক্রেটারি জেনারেল, জনপ্রিয় অ্যাডভোকেট, প্রাজ্ঞ বিজ্ঞ অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির। আপনার বেশ কয়েকটি মামলার রিভিউ এবং আপনার কথা বলার স্টাইল আমার খুব পছন্দ, কিন্তু আবরারের হত্যাকারী খুনিদের পক্ষ নিয়ে আপনি মামলা লড়ছেন, কি বোঝাতে চাচ্ছেন আপনি? খুনিদের পক্ষে এবং শিক্ষার্থী কর্তৃক শিক্ষার্থীদেরকে বিভিন্ন ট্যাগ দিয়ে হত্যাকে বৈধতা দিচ্ছেন? আপনার কি এত টাকা প্রয়োজন? আপনারা না ইনসাফের দাওয়াত দেন মানুষকে, আপনারা না ইসলামের দাওয়াত দেন? আমি তো সরাসরি আপনার বক্তব্য শুনেছিলাম, আপনি ইসলামের পক্ষে কথা বলছেন এবং যতদূর জানলাম যে জামায়াত ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী হয়ে আপনি সুনামগঞ্জের একটি আসন থেকে লড়বেন। তো আপনারা আল্লাহর আইন প্রতিষ্ঠা করবেন, অথচ আল্লাহর আইনের বিরুদ্ধে গিয়ে যারা আরেকজন মানুষকে, মানুষ হয়ে মানুষকে হত্যা করলো, পিটিয়ে পিটিয়ে নির্মমভাবে হত্যা করলো, সে খুনিদের পক্ষে আপনি কিভাবে <clears throat> মামলা লড়ছেন? আজকে সারা দেশে সমালোচনার ঝড় বইছে। আশা করি আমাদের এই যে সমালোচনা, সেটার যথার্থ জবাব আপনি দিবেন। আপনার কাছে আমরা জবাব প্রত্যাশা করি, কেন আপনি খুনির পক্ষ নিলেন? যদি আপনার কাছে এটা অন্যায় না মনে হয়, আপনি এটার জবাব দিবেন, আর যদি অন্যায় মনে হয়, আপনি ঘোষণা দিয়ে তাদের সেই মামলা প্রত্যাখ্যান করবেন।